দেখুন, আমি বলেছিলাম দেবাংশু দেবের অংশ, ভগবানের অংশ, মহাদেবের অংশ, রামের অংশ, আল্লাহর অংশ, জিজাসের অংশ।
আর অনেক অনেক অভিনন্দন জানাতে চাই সিরিয়াকে, কারণ যে মানুষ আদর্শ নিয়ে রাজনীতি করে সেই সত্যিকারের রাজনীতি করে।
আমার আল্লাহর অংশ শব্দটুকু নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। আমার প্রথম বিষয়, সর্বধর্ম সমন্বয় দেশে বসবাস করি আমরা।
আর এই মেয়েটার মধ্যে আদর্শ তার আছে, তাই জন্য সে যখন দেখতে পেল যে যে পার্টিকে বিশ্বাস করে সে রাজনীতি করছিল, আর যে আদর্শ বিশ্বাস করে সে নিজের দেশকে আগিয়ে নিতে চাইছিল, যখন জানতে পারলো তারা ভুল, তাহলে নিজেকে ভুল বলতে সেটা দ্বিধা না করাকে অনেক অনেক শক্তি লাগে, অনেক অনেক মানসিক শক্তি লাগে বলবার জন্য যে হ্যাঁ আমি ভুল বুঝেছিলাম, কিন্তু আমার পথটা হয়তো আমি ভুল মিলেছিলাম, কিন্তু আমার উদ্দেশ্যটা কিন্তু ভুল না, আমার উদ্দেশ্য তো জনসেবা, আমার উদ্দেশ্যটা দেশের সেবা।
আমরা প্রত্যেকেই আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টি, আল্লাহর দান, ভগবানের সৃষ্টি, জিজাসের সৃষ্টি। আমার সেই মর্মেই বক্তব্যটা তুলে ধরা। কিন্তু অনেকে, এই বিরোধীরাই অনেকে খুব চতুরতার সঙ্গে ভাবছে উদ্দেশ্য প্রণোদিতভাবে দাঙ্গা লাগানো যাবে আমার বক্তব্য দিয়ে। যাবে না, দেবাংশুদা জিতবে এবং এই বক্তব্যে কারোর মধ্যে দাঙ্গা লাগানো যায় না। কারণ আমার উদ্দেশ্য কোনো ধর্মকে আঘাত করা ছিল না, সেটা সবাই জানে। অনেক মুসলিম ধর্মাবলম্বী ভাইরা আমার সঙ্গে রয়েছে, আবার অনেকে বিরোধিতাও করেছে, কারণ তাদেরকে বোঝানো হয়তো সেভাবে হয়েছে। তবুও আমি সর্বশেষে আমার ফেসবুক পোস্টে লিখেছি, দিয়েছি যে আমি অবশ্যই ক্ষমা প্রার্থী যদি কারো ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে।
তাই জন্য তোমাকে আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার থেকে সবাই স্বাগতম জানাই।
কিন্তু এটাও ভাবতে হবে, যখন দেবাংশুকে নর্দমার কীট বলা হয়েছিল, শুভেন্দু অধিকারী বলেছিল, তখন কেউ প্রতিবাদ করতে যায়নি।
আর আমি যেটা বারবার বলি, এখানে আমার দিদিরা আছে, বোনেরা আছে, আমার দাদারা আছে, তৃণমূল কংগ্রেস না আসলে একটা পার্টি না, তৃণমূল কংগ্রেস একটা
যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের রেট দাম জিজ্ঞাসা করে, আরে মাতৃ সমাধি নিয়ে আমার মা, আমার মায়ের দাম জিজ্ঞাসা করছে, রেট জিজ্ঞাসা করছে, তখন হয়তো অনেকেই প্রতিবাদ করতে পারেনি, করেনি, নিশ্চুপ থেকেছে।
পরিবার, একটা এমন পরিবার যেখানে সব রকমের মানুষ থাকে।
কিন্তু আমরা প্রত্যেকটা মঞ্চে গিয়ে গলা ফাটিয়ে প্রতিবাদ করেছি, বলেছি।
কেউ কেউ হয় দেখবেন আপনাদের যখন যৌথ পরিবার থাকে, কোনো মামারা থাকে, সব সময় গিয়ে কথা ওকে লাগায়, তাকি করে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে যদি কেউ আমার বক্তব্য নিয়ে সেটাকে কোনো ধর্মীয় ভাবাবেগে, কোনো সেন্টিমেন্টকে আঘাত করানোর চেষ্টা করে, সেটা ভুল।
কোনো পিসে মশাইরা থাকে, সব সময় রেগে থাকে, সবার উপরে মনটা খারাপ হয়ে থাকে, একটা বিয়ে বাড়িতে না আমাকে ঠিকভাবে আপ্যায়ন করেনি, আমি আসবো না।
তবুও তা সত্ত্বেও আমার মধ্যে মনুষ্যত্ব রয়েছে, মানবিকতা রয়েছে, সত্য রয়েছে বলে আমি ক্ষমা চেয়েছি। কিন্তু যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করেছেন, যে শুভেন্দু অধিকারী নর্দমার কীট বলেছে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে রেট জিজ্ঞাসা করেছে, দাম জিজ্ঞাসা করেছে, তারা ক্ষমা চায়নি।
ঠিক সেরকম ভাবে যখন একটা যৌথ বড় পরিবার একসাথে থাকে, অনেক মনোমালিন্য হয়।
পার্থক্য ছিল, আছে, থাকবে।